ক্যামেরা দেখলে কেন জানি বুড়ে মামাও চাইতে যায়, কারণটা যে কি সেটা কিন্তু জানি না। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে অনেক ভালো আছেন। আজকে হঠাৎ করে বের হয়েছি বাইক নিয়ে, আর যেহেতু বাইক নিয়ে বের হয়েছি সেহেতু দুই বিন্দু মিলে চলে আসলাম গুজনি অবকাশে ঘুরতে। তো ঘোরার শেষ, এখন আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। এই মুহূর্তে আমরা যে স্থানে অবস্থান করছি সম্ভবত এই স্থানটা বেলজুরি ধরে। বিশেষ করে আজকে এই দিনটা অনেক আনন্দ উপভোগ করলাম। পাহাড়ের বিভিন্ন উঁচু নিচু রাস্তা এবং পাহাড়ের উঁচু নিচু গাছপালাগুলো আজকের এই দিনটাকে অনেক মুগ্ধ করেছে। আমি আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি, আর সেটি হচ্ছে আপনাদের যদি মন খারাপ থাকে তাহলে অবশ্যই আপনারা বাইক নিয়ে পাহাড়ি এলাকায় ঘুরে বেড়ান, দেখবেন আপনার মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। আমি এই কাজটা প্রতিনিয়তই করি। যখনই আমার মনটা খারাপ হয়ে যায় সেই সময় আমি বাইক নিয়ে বের হই বিভিন্ন স্থানে ঘুরতে। দেখা যায় সারাদিন ঘোরাফেরা করার পরে অটোমেটিক মনটা কেন জানি ফ্রেশ হয়ে যায় আর মন খারাপ থাকে না। তাই আপনাদের এই মেসেজটা দিলাম, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর রাস্তায় যদি দুই একটা ছাপরি রাইডার পান তাহলে আমার মনে হয় আপনার মনটা আরও বেশি ফ্রেশ হবে, কারণ ছাপরি রাইডারটা সব সময় মজা বেশি দিয়েই থাকে। বাই the way, আমরা ওইদিকে না যাই, আমরা মূল টপিকে চলে যাই। আর সেটি হচ্ছে আপনারা যদি বাইক নিয়ে বের হন, অর্থাৎ আপনি যদি ঘুরে বেড়ান, আপনাকে অনেক কিছু মেনে বা জেনে শুনে ঘুরে বেড়াইতে হবে বা রাইড করতে হবে, কারণ রাস্তায় অনেক ধরনের ফাঁদ থাকে, আর ওই ফাঁদগুলোকে আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর যদি এড়িয়ে না চলতে পারেন তাহলে কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। জনবলবিহীন নিরিবিলি রাস্তায় যদি অপরিচিত কোনো লোক বা মানুষকে দেখতে পান, আর তারা যদি আপনাকে কিছু খাবার সাজেস্ট করে বা আপনার কাছ থেকে কিছু সাহায্য চায় বা সাহায্যের জন্য আপনাকে সিঙ্গেল দেয়, আমি মনে করি ওই সকল স্থানে আপনার না দাঁড়ানোই বেটার। তাদেরকে অবশ্যই সবসময় এড়িয়ে চলবেন, তা না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন।
আপনারা যে সময় বাইক নিয়ে রাইডে বের হবেন, অবশ্যই সেই সময় বাইকের সকল ডকুমেন্টস এবং আপনার ড্রাইভিং লাইসেন্স সহ আপনার হেলমেট পরিধান করে বাইক রাইডে বের হবেন। তা না হলে সার্জেনের কট খেয়ে কিন্তু সোজা হয়ে যাবেন। আর সর্বশেষ যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে বাইকের ফয়েল। আপনি বাইক রাইডে বের হওয়ার সময় পরিকল্পনা করবেন যে কত কিলোমিটার আপনি বাইকটা রাইড করবেন। ওই পরিকল্পনা অনুযায়ী আপনার হাফ লিটার বা এক লিটার ফয়েল আপনি আপনার বাইকে বেশি রাখবেন, কারণ সব প্লেসে কিন্তু আপনার ফয়েল পাওয়া যায় না। তাই অবশ্যই আপনারা এক লিটার বা দুই লিটার ফয়েল সবসময় আপনার বাইকে বেশি রাখবেন।